আসসালামু আলাইকুম। আজ সোমবার, আঠারোই কার্তিক, এগারোই জমাদিউল আওয়াল, তেসরা নভেম্বর। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আব্দুর রোকন মাসুম। চলমান টাইফয়েড টিকাদান ক্যাম্পেইনে সারা দেশের মধ্যে রাজশাহী বিভাগ সবচেয়ে এগিয়ে রয়েছে। পয়লা নভেম্বর পর্যন্ত বিভাগের পাবনা, চাঁপাইনবাবগঞ্জ ও সিরাজগঞ্জ জেলা যথাক্রমে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানে রয়েছে। অন্যদিকে সিটি কর্পোরেশনগুলোর মধ্যে রাজশাহী সিটি কর্পোরেশন টিকা প্রদানে শীর্ষ অবস্থানে আছে। গতকাল বিকেলে রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদের সভাপতিত্বে তাঁর সম্মেলন কক্ষে অনুষ্ঠিত টাইফয়েড টিকাদান ক্যাম্পেইনের বিভাগীয় পর্যালোচনা সভায় এসব তথ্য উপস্থাপন করেন ইউনিসেফ ও বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডাব্লিউএইচওর প্রতিনিধিরা। সভাটি আয়োজন করে রাজশাহী বিভাগীয় স্বাস্থ্য দপ্তর। এতে বিভিন্ন সরকারি দপ্তরের প্রধানরা অংশগ্রহণ করেন। সভায় জানানো হয়, পয়লা নভেম্বর পর্যন্ত রাজশাহী বিভাগে ছত্রিশ লাখের বেশি শিশুকে টাইফয়েডের টিকা দেয়া হয়েছে, যা মোট লক্ষ্যমাত্রার সত্তর শতাংশ। এর মধ্যে পাবনা জেলায় নির্ধারিত লক্ষ্যমাত্রার চেয়েও বেশি শিশু টিকা পেয়েছে। রাজশাহী সিটি কর্পোরেশন এলাকাতেও লক্ষ্যমাত্রার সমান সংখ্যক শিশুকে টিকা দেয়া সম্পন্ন হয়েছে। তবে বিভাগের সবচেয়ে পিছিয়ে থাকা জেলা নওগাঁ, সেখানে এখন পর্যন্ত বাষট্টি শতাংশ শিশু টিকা পেয়েছে। সভায় সভাপতির বক্তব্যে বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ নওগাঁ সহ পিছিয়ে থাকা জেলাগুলোর কর্মকর্তাদের আরও সক্রিয় হওয়ার আহ্বান জানান। পাশাপাশি রাজশাহী বিভাগ যেন জাতীয় পর্যায়ে শীর্ষস্থান ধরে রাখতে পারে সে বিষয়ে সংশ্লিষ্ট সবাইকে আন্তরিকভাবে কাজ করার পরামর্শ দেন। বাংলাদেশ পুলিশের inspector general I G P Baharul Alam গতকাল বগুড়া জেলার শাহজাহানপুর থানা ও ইন সার্ভিস ট্রেনিং সেন্টার পরিদর্শন করেছেন। তিনি থানার সেবাধর্মী কার্যক্রম পর্যবেক্ষণ, নির্বাচনী দায়িত্ব সুষ্ঠুভাবে পালন নিশ্চিত করতে প্রশিক্ষণ কার্যক্রম পরিদর্শন এবং পুলিশ সদস্যদের সঙ্গে মতবিনিময় সভায় অংশ নেন। পরে তিনি ইন সার্ভিস ট্রেনিং সেন্টার বগুড়ায় অনুষ্ঠিত নির্বাচনী দায়িত্ব সুষ্ঠুভাবে সম্পাদনের লক্ষ্যে পুলিশের দক্ষতা ও সক্ষমতা বৃদ্ধি বিষয়ক প্রশিক্ষণ কার্যক্রম সরেজমিন পর্যবেক্ষণ করেন এবং প্রশিক্ষণে অংশগ্রহণকারী পুলিশ সদস্যদের উদ্দেশ্যে বিশেষ দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন। রাজশাহী রেঞ্জের deputy inspector general D I G Mohammad Shahjahan, Bogura জেলার বিভিন্ন পুলিশ ইউনিটের প্রধান ও জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন।
দেশের উন্নয়নে ভূমিকা রাখার আহ্বান জানিয়ে নাটোরে জেলা তথ্য অফিসের আয়োজনে অনুষ্ঠিত হয়েছে উন্মুক্ত বৈঠক। গতকাল বিকেলে লালপুর সদর উপজেলার গোপালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এ বৈঠক অনুষ্ঠিত হয়। ভারপ্রাপ্ত জেলা তথ্য অফিসার রেজওয়ান মোর্শেদের সভাপতিত্বে উন্মুক্ত বৈঠকে প্রধান অতিথি ছিলেন উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার ঝর্ণা মণ্ডল। বক্তব্য রাখেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শহীদুল ইসলাম। বৈঠকে গুজব প্রতিরোধ ছাড়াও টাইফয়েড টিকাদান, ডেঙ্গু প্রতিরোধ, যৌতুক ও বাল্যবিবাহ প্রতিরোধ, ইভটিজিং, শিশুর মানসিক বিকাশ, মোবাইল ফোনের অপব্যবহার রোধ, নৈতিকতা ও মূল্যবোধ ইত্যাদি ইস্যুতে আলোচনা ও মতবিনিময় করা হয়। গণযোগাযোগ অধিদপ্তরের নিয়মিত প্রচার কার্যক্রমের আওতায় জনসচেতনতা সৃষ্টির মাধ্যমে দেশের উন্নয়নে নারীদের জনসম্পৃক্ততা বৃদ্ধির লক্ষ্যে এই বৈঠক আয়োজন করা হয়। পরে টাইফয়েড টিকাদান কার্যক্রমের উপরে প্রামাণ্য চলচ্চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়। রবি মৌসুমে নাটোরে লালপুর উপজেলা চার হাজার তিনশো ষাট জন কৃষককে ছয়টি শস্য আবাদে কৃষি প্রণোদনা প্রদান কার্যক্রম শুরু করা হয়েছে। গতকাল উপজেলা পরিষদ চত্বরে এই কার্যক্রমের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আরিফ আদনান। উপজেলা কৃষি কর্মকর্তা নীলিমা জাহান জানান, প্রণোদনার আওতায় উপকারভোগী কৃষকদের এক বিঘা করে জমি আবাদের প্রয়োজনীয় গম, চীনাবাদাম, শীতকালীন পেঁয়াজ, সরিষা, মসুর ও খেসারি ডাল বীজ এবং প্রয়োজনীয় রাসায়নিক সার প্রদান করা হচ্ছে। টানা বৃষ্টিতে সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলায় রোপা আমন, সরিষা, মরিচ ও সবজির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। উপজেলা কৃষি অফিস সূত্রে জানা যায়, টানা কয়েকদিনের বৃষ্টিপাত ও ঝোড়ো হাওয়ায় উপজেলার বিভিন্ন প্রান্তে প্রায় একশো আঠারো হেক্টর জমির ফসল নিমজ্জিত হয়ে ক্ষয়ক্ষতির মধ্যে পড়েছে। এর মধ্যে রয়েছে পঁয়ত্রিশ হেক্টর জমির সবজি, পঁচিশ হেক্টর সরিষা, তিন হেক্টর মরিচ ও পঞ্চান্ন হেক্টরের রোপা আমন। বৃষ্টিতে জলাবদ্ধতার সৃষ্টি হওয়ায় এই ফসলগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষত উপজেলার নিচু এলাকায় ক্ষতির পরিমাণ বেশি দেখা যাচ্ছে। এতে লোকসানের ঝুঁকির মধ্যে পড়েছে কৃষকেরা। উল্লাপাড়া উপজেলা কৃষি অফিসার সুবর্ণা ইয়াসমিন বলেন, টানা বর্ষণে কৃষিখাতের ক্ষয়ক্ষতির তথ্য সংগ্রহে মাঠ পর্যায়ে কাজ চলছে। চেষ্টা করা হচ্ছে ক্ষয়ক্ষতির পরিমাণ কমাতে নিমজ্জিত ফসল রক্ষায় দ্রুত পদক্ষেপ গ্রহণের। তারপরেও যাদের ফসল ক্ষতিগ্রস্ত হবে সেই কৃষকদের প্রণোদনার আওতায় আনা হবে। সবশেষে আবহাওয়া। আজ সকাল ছটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল কুড়ি দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। সেই সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল সাতানব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে সকাল ছটা তেরো মিনিটে, সূর্যাস্ত সন্ধে পাঁচটা চব্বিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর বারোটা দশ মিনিটে।